নমস্কার, আমি প্রবীণ কুমার ত্রিপাঠী, কমিশনার অফ পুলিশ, হাওড়া। আজকে আমি আপনাদেরকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার পরে পুলিশ ভেরিফিকেশন কিভাবে হবে আর কোথায় থেকে হবে, এটা নিয়ে কথা বলব। পাসপোর্ট অ্যাপ্লাই করার পরে রিজিওনাল পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য জেলার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অথবা কমিশনারেটের স্পেশাল ব্রাঞ্চে ফাইল চলে আসে অনলাইনে। এর জন্য আপনাকে কোনো প্রয়াস করতে হবে না। আমাদের থানা, আমাদের ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, ওখানকার অফিসার, স্পেশাল ব্রাঞ্চের অফিসার আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার অ্যাড্রেস ভেরিফাই করবেন, আপনার কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে কি নেই ওটা ভেরিফাই করবেন, আপনার বার্থ সার্টিফিকেট চেক করবেন আর সমস্ত ডকুমেন্ট চেক করার পরে ওনারাই অনলাইনে আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আপলোড করে দেবেন। আমরা এটাকে 3 উইকস মধ্যে, 3 সপ্তাহ মধ্যে সমস্ত পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আপলোড করে দিই, যাতে রিজিওনাল পাসপোর্ট অফিসে আপনার ফাইল চলে যায়। এখানে কোনো ফিস পুলিশ ভেরিফিকেশনের জন্য লাগে না। কোনোভাবে আপনি কোনো হ্যারাসমেন্ট ফেস করেন, তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে আপনি অ্যাগেন ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম অথবা কমিশনারেটের কন্ট্রোল রুমে জানাতে পারেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার।
হাওড়ার পুলিশ কমিশনার শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী বুঝিয়ে দিয়েছেন পাসপোর্ট করার ভেরিফিকেশন পদ্ধতি।